আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ বার্ষিক পরীক্ষায় যে সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাসগুলো নিয়ে আলোচনা করব প্রত্যেকটা বিষয়ে। প্রথমে আমরা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয় নিয়ে, সেটা হচ্ছে বাংলা। তো বাংলায় প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি, এর এক থেকে ষোলো নম্বর পেজ পর্যন্ত রয়েছে। দ্বিতীয় অধ্যায়ে রয়েছে প্রমিত বলি প্রমিত লিখি, সতেরো থেকে চৌত্রিশ পেজ পর্যন্ত। তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি, এর সাতচল্লিশ থেকে চুয়াত্তর নম্বর পেজ পর্যন্ত রয়েছে। চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি, এর পঁচাত্তর থেকে একশো নম্বর পেজ পর্যন্ত। পঞ্চম অধ্যায় বিবরণ লিখি বিশ্লেষণ করি, একশো তিন থেকে একশো সাত পর্যন্ত। ষষ্ঠ অধ্যায় রয়েছে সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এর একশো দশ থেকে একশো বিশ, একশো পঁচিশ থেকে একশো আঠাশ, একশো উনচল্লিশ থেকে একশো সাতান্ন, একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর নম্বর পেজ পর্যন্ত রয়েছে। এর পরের সাবজেক্টটি হচ্ছে শিল্প ও সংস্কৃতি। শিল্প ও সংস্কৃতিতে তোমাদের যে যে অধ্যায়গুলো রয়েছে, যেমন পদ্মার জলে ঢেউয়ের খেলা, এটা মানে এইখানে রিটেনের জন্য সব পড়তে হবে এবং ব্যবহারিকের জন্য নকশা অঙ্কন করতে হবে, ঠিক আছে? পুনরাবৃত্তিক, তারপর জ্যামিতিক, প্রাকৃতিক, এই নকশাগুলো অঙ্কন করতে হবে। দুই, তারপরে যে অধ্যায় রূপসান তীরের উজান সুরে, এখানে ব্যবহারিকের জন্য সুন্দরবনের দৃশ্য, লালন গীতি, এই দুইটা জিনিস শিখতে হবে। তারপর কীর্তন খোলার পাড়ে ধান শালিকের দেশে, এটা ইসের জন্য ব্যবহারিকের জন্য শাপলা বিলের দৃশ্য অঙ্কন করা শিখতে হবে। বুড়িগঙ্গার স্রোতে ভাসায় ভেলা, এখানে বর্ণ দিয়ে নকশা, ক্যালিগ্রাফি অঙ্কন করা আর কি। তারপর রিক্সা পেইন্টিং এবং জারি গান এবং গান, এইগুলো শিখতে হবে। এরপরে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের ক্ষেত্রে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, মানে আটচল্লিশ থেকে বাষট্টি নম্বর পেজ। সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন, এর সাতাশি পেজ থেকে একশো এক নম্বর পেজ। বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, একশো নয় থেকে একশো চব্বিশ নম্বর পেজ। সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন, এর একশো পঁচিশ থেকে একশো উনষাট নম্বর পেজ। সম্পদের উৎপাদন ও সমতার নীতি, একশো ষাট থেকে একশো উননব্বই উনআশি পেজ পর্যন্ত। এরপর রয়েছে ডিজিটাল প্রযুক্তি। তো ডিজিটাল প্রযুক্তিতে যে অধ্যায়গুলো রয়েছে, দ্বিতীয় অধ্যায় ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি, সাতাশ থেকে বান্ন নম্বর পেজ। তারপর তৃতীয় অধ্যায় নাগরিক সেবা ও ই কমার্সের সুযোগ গ্রহণ করি, তিপ্পান্ন থেকে পঁচাত্তর নম্বর পেজ। চতুর্থ অধ্যায় সমস্যা সমাধান চাই প্রোগ্রামিং এর জুড়ি নাই, ছিয়াত্তর থেকে একশো সাত নম্বর পেজ। পাঁচ নম্বর অধ্যায় চলো নেটওয়ার্কে সংযুক্ত হই, একশো আট থেকে একশো ছাব্বিশ নম্বর পেজ পর্যন্ত। এরপরে ইংলিশ, ইংলিশের জন্য একটু দেখি কতগুলো অধ্যায় রয়েছে। ষষ্ঠ অধ্যায় রয়েছে ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি, এটা হচ্ছে উনআশি থেকে পঁচানব্বই নম্বর পেজ পর্যন্ত। তারপরে সপ্তম অধ্যায় a hole in the fence, এখানে ছিয়ানব্বই থেকে একশো ষোলো নম্বর পেজ। আট নম্বর অধ্যায় রয়েছে লাইফ ইন the would, একশো সতেরো থেকে একশো সাঁইত্রিশ নম্বর পেজ পর্যন্ত রয়েছে ইংরেজিতে। এরপরে ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষাতে রয়েছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের সবকিছু নাই, আখিরাতের প্রতি ঈমান আছে, কিয়ামত আছে, তাকদীরের প্রতি ঈমান, শাফাত, শিরক এগুলো আছে। পনেরো থেকে সতেরো সাতাশ নম্বর পেজ সরি। দ্বিতীয় অধ্যায় সাওম, যাকাত, হজ পঁয়ত্রিশ থেকে বাহাত্তর নম্বর পেজ পর্যন্ত রয়েছে। তৃতীয় অধ্যায় সূরা আল কাউসার, সূরা আল মাউন, সূরা আল কুরাইশ এবং আল হাদিস রয়েছে। এখানে চুরাশি থেকে একানব্বই, একশো এক থেকে শুরু করে একশো নয় নম্বর পেজ পর্যন্ত। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ একশো দশ থেকে একশো তেত্রিশ নম্বর পেজ। পঞ্চম অধ্যায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর একশো একশো চৌত্রিশ থেকে একশো তেতাল্লিশ এবং একশো আটত্রিশ আটচল্লিশ থেকে একশো বান্ন নম্বর পেজ পর্যন্ত রয়েছে। ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ রয়েছে একশো বান্ন থেকে একশো পঞ্চান্ন নম্বর পেজ পর্যন্ত। এরপরে হিন্দু ধর্ম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষার ক্ষেত্রে যে অধ্যায়গুলো রয়েছে, যেমন প্রথম অধ্যায়ে প্রথম পরিচ্ছেদ এবং দ্বিতীয় পরিচ্ছেদ। প্রথম পরিচ্ছেদে এক থেকে পনেরো, এক থেকে এগারো নম্বর, দ্বিতীয় পরিচ্ছেদে বারো থেকে চোদ্দ নম্বর পেজ পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ রয়েছে সাঁইত্রিশ থেকে ছেচল্লিশ নম্বর পেজ পর্যন্ত। তৃতীয় অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ, এখানে আশি থেকে নব্বই, নিরানব্বই থেকে একশো আট এবং একশো বারো থেকে একশো তেইশ নম্বর পেজ পর্যন্ত রয়েছে। এরপরে রয়েছে জীবন ও জীবিকা। তো জীবন ও জীবিকার জন্য রয়েছে হচ্ছে আনন্দময় কাজের সন্ধানে এক থেকে বিশ নম্বর পেজ, আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয় আশি থেকে একশো দুই নম্বর পেজ, কি আছে আমার মাঝে একশো তিন থেকে একশো বাইশ নম্বর, স্কিল কোর্স এক, ইকো ট্যুর গাইডিং একশো তেইশ থেকে একশো পঁয়ত্রিশ, skill course two care giving two একশো ছত্রিশ থেকে একশো বাষট্টি নম্বর পেজ পর্যন্ত রয়েছে। এরপরের বিষয়টি হচ্ছে গণিত, অষ্টম শ্রেণীর গণিত। এখানে তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এখানে সাতচল্লিশ থেকে শুরু করে নব্বই সত্তর নম্বর পেজ, ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি একাত্তর থেকে বিরানব্বই নম্বর পেজ, অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি একশো পঁচিশ থেকে একশো ছেচল্লিশ, বৃত্তের খুঁটিনাটি একশো সাতচল্লিশ থেকে একশো আশি, বাইনারি সংখ্যা পদ্ধতি একশো উননব্বই থেকে দুইশো দুশো ছয় তথ্য বুঝে সিদ্ধান্ত নিয়ে, একশো দুইশো সাত থেকে দুশো তেতাল্লিশ নম্বর পেজ। এরপর সাবজেক্টটি হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানের যে অধ্যায়গুলো রয়েছে, যেমন অনুশীলনী বইতে থেকে পড়তে হবে যাযাবর পাখিদের সন্ধানে। এখানে অনুসন্ধানী পাঠ থেকে সেখানে পড়তে হবে সপ্তম অধ্যায়, নবম এগারো অধ্যায় এবং বারো অধ্যায়। এবং এখানে দেওয়া আছে দেখো, যেমন দেখো এগারো পয়েন্ট এক থেকে শুরু করে এগারো পয়েন্ট ছয় পর্যন্ত, মানে এগারো পয়েন্ট ছয় পর্যন্ত পড়তে হবে এরকম। তারপরে সবুজ বন্ধু, এই এই সবুজ বন্ধু অনুশীলন থেকে পড়বা, আর অনুসন্ধানী পাঠ থেকে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় আর এক দশ অধ্যায় পড়তে হবে। ফিল্ড ট্রিপ, এটা এখানে অধ্যায় হচ্ছে এক গতির কথা, ঠিক আছে, এই অধ্যায় পড়তে হবে। এবং শক্তি, দ্বিতীয় অধ্যায় শক্তি পড়তে হবে। আমাদের ল্যাবরেটরি, এখানে পরমাণু গঠন এবং রাসায়নিক বিক্রিয়া পড়তে হবে। জীবজগতের বংশলতিকা, কোষ বিভাজন এবং তার রকমভেদ, এটা পড়তে হবে। এরপরে অধ্যায়টি হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষাতে পড়তে হবে প্রথম অধ্যায় আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, এক থেকে আট নম্বর পেজ। দ্বিতীয় অধ্যায় নিরাপদ খাবার নিরাপদ জীবন, নয় থেকে চব্বিশ নম্বর পেজ। তৃতীয় অধ্যায় শারীরিক ফিটনেস, পঁচিশ থেকে চুয়ান্ন নম্বর পেজ। চতুর্থ অধ্যায় আমার আত্মবিশ্বাস আমার পাথেয়, পঞ্চান্ন থেকে সত্তর। কৈশোরের কথামালা, এখানে একাত্তর থেকে ছিয়াশি ছিয়াশি নম্বর পেজ। ষষ্ঠ অধ্যায় রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি, এখানে সাতাশি থেকে চুরানব্বই নম্বর পেজ পর্যন্ত পড়তে হবে। এরপরে খ্রিস্ট ধর্ম শিক্ষা। খ্রিস্ট ধর্ম শিক্ষার ক্ষেত্রে আমাদের যে যে অধ্যায়গুলো পড়তে হবে সেটা হচ্ছে দেখো অঞ্জলি টু অঞ্জলি থ্রি, এখানে এখানে পেজ নম্বর দেওয়া আছে আটচল্লিশ থেকে আটান্ন এবং উনষাট থেকে পঁচাশি নম্বর পেজ, খুবই সংক্ষিপ্ত। এরপরে রয়েছে বৌদ্ধ ধর্ম শিক্ষা। বৌদ্ধ ধর্ম শিক্ষার ক্ষেত্রে প্রথম, দ্বিতীয়, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় রয়েছে সুখের জীবন কথা, তারপরে বিনয় পিটক, সূত্র ও গীতি নীতিগাথা, এইগুলো এই অধ্যায়গুলো রয়েছে। যেমন বুদ্ধের জীবন কথা এক থেকে সতেরো নম্বর পেজ, তারপরে আঠারো থেকে আঠাশ নম্বর, পঞ্চাশ থেকে আট আটষট্টি, উনসত্তর থেকে নব্বই, একানব্বই থেকে আটানব্বই পেজ পর্যন্ত রয়েছে। তো এই হচ্ছে তোমাদের সিলেবাস, মানে অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের সিলেবাস সম্পর্কে আমরা আলোচনা করলাম। ইনশাল্লাহ এরপর থেকে আমরা প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ের থেকে আমরা এমসিকিউ, তারপরে এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, সব প্রশ্ন নিয়ে আলোচনা করব, নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। এর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ক্লাসগুলো বন্ধুদের সাথে শেয়ার করে দিতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।